শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে শুক্রবার, আজকে অফিস স্কুলে শুক্রবার আর মঙ্গলবার আমার অফিসের রান্না কিছু থাকে না, আর ছেলে তো এখন সেরকমভাবে স্কুলও যাচ্ছে না। তো বেশ কিছুটা ঘুমিয়ে নিয়ে এখন মোটামুটি ওই 8:15 এরকম বাজে ঘুম থেকে উঠেছি। উঠে এবার ব্রাশ করতে এসেছি। কালকে রাত্রে মনে করতে পারছি না, মনে হয় কালকে রাত্রে আর ব্রাশ করিনি, শুয়ে পড়েছিলাম। তো ওই জন্য সকালবেলা ব্রাশ করছি। আর যদি কাল রাত্রে ব্রাশ করে শুতাম তাহলে সকালে আর ব্রাশ করতাম না, একবারে ব্রেকফাস্ট খেয়ে ব্রাশটা করে নিতাম। এরপর যাই হোক, এরা সব দেখছে মা কী করছে না করছে, এদের তো সমস্ত কিছু ওয়াচ করাই হচ্ছে কাজ, মায়ের পিছু পিছু করা, মা কী কাজ করছে, মা কী খাচ্ছে। এই যে এখানে চলে এসেছি আমি, কিন্তু বাসি জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। এই যে ব্ল্যাকি সুন্দরী আমাকে একটুখানি আদর করে দিল। এখনও বিছনাপত্র দেখো কিচ্ছু তোলা হয়নি, যেমনকার তেমনই পড়ে আছে। তো চলো আগে একটু এক কাপ চা খাই, তবে এনার্জি পাবো কাজ করতে। এখানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা ভাত খাবে আর আমরাও খাবো। আজকে আমাদের নিরামিষ শুক্রবার যেহেতু। আর ওখানে ভাতটা হচ্ছে দেখে আমি বললাম থাক ভাতের হাঁড়িটা নামাবো না, মিনি গ্যাসটা বসিয়ে দিই। কিন্তু একটা সমস্যা হচ্ছে, মিনি গ্যাসটায় এই সসপ্যানটা না বসতে চায় না, অল্প একটু জল থাকে তো এক কাপ মতন উল্টে যায়, দুদিন উল্টে পড়ে গেছে, ওই জন্য একটুখানি হাতে করে ধরে রাখতে হয়। আর গতকালের এই যে রুটি ছিল, তিনটে রুটি, রাত্রে আমি রুটি খাইনি, ভাত খেয়ে নিয়েছিলাম, সেই রুটি দিয়ে চা খাবো। আমার বাচ্চাদের আনন্দ দেখেছো রুটি দেখে, হ্যাঁ মা কতটা মায়ের পেটে কতটা যাবে সেটাই হচ্ছে ব্যাপার। ওরা তো ভীষণ আনন্দ করছে, ওরা রুটি খেতে খুব ভালোবাসে। তো চলো এখন ওদের সাথে একটু আনন্দ করে রুটিটা খাই, তারপর ঘরের কাজকর্মে হাত দেবো। এবার এই যে হ্যাঁ একটুখানি চলে এলাম, মাথাটায় তেল মাখবো। বেশ কদিন হয়ে গেল তেল মাখা হয়নি, তো রাতের দিকে এখন আর তেল মাখি না, কারণ ওই যে বালিশের ওয়ারে চলে যাবে তেল, তারপর মাথার তেল মুখে নেমে আসবে, মুখ একদম চ্যাপ চ্যাপ করবে। ওই জন্য চান করবার ওই ঘন্টাখানেক আগে একটুখানি তেল মেখে নেবো। ওই castor oil, vitamin E capsule আর তোমার অ্যালোভেরা জেল, এইসব দিয়ে একটু মাখিয়ে নিয়ে মাথায় মেখে রেখে দিলাম। এবার ঘরের কাজকর্ম করি, তারপর ঘন্টাখানেক ঘন্টা দেড়েক বাদে শ্যাম্পু করে স্নান করে নেবো। চলে এসেছি বিছনা তুলতে, গুড্ডি রানী তো বিছনাতেই শুয়ে আছে। আর এখন না আমাদের এই ঘরটাতে ফ্যানটা যখন ইলেকট্রিকের কাজ করেছিল তখন দেখেনি রেগুলেটরটা না ঠিক মতো কাজ করে, ঠিক মতো কি কাজই করে না। হ্যাঁ রেগুলেটর লাগানো আছে কিন্তু ফ্যানের সাথে মনে হয় কানেক্টেড নয়, তো সেই জন্য ফ্যানটা না কমানো বাড়ানো যায় না। এই সময়টা একটু ফ্যানটাকে কম করে দিয়ে গায়ে চাপা দিয়ে শুতে ঘুমটা বেশ ভালো হয়। কিন্তু এখন এমনই একটা পরিবেশ, মানে পরিবেশই বলা যেতে পারে যে ফ্যান অফ করে দিলে গরম করছে, চালালে ঠান্ডা লাগছে, আর মানে ফুল স্পিডে তো চালানোই যাচ্ছে না, ওই জন্য ডবল বেড কভার গায়ে দিতে হচ্ছে। আর এতগুলো বালিশ যে আমার বিছনায় দেখছো, এই আমার বাচ্চাগুলোও সব থাকে তো ওপরে শোয়, ওরাও একটু করে বালিশে হেলান দিয়ে গা দিয়ে এইভাবে শোয়, তো তাদের জন্যই অতগুলো করে বালিশ বিছনাতে রাখা আছে। যাই হোক চলো, ওই যে গুড্ডি এক কোণেই বসে আছে, ও তো নামবে না, ওকে বললেও নামবে না, কিন্তু সরবে, এদিককার সরে ওদিকে যাবে, ওদিককার সরে এদিকে আসবে। ওকে সরিয়ে নিয়ে এবার বিছনাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এবার রান্নার দিকে চলে যাব। রান্না তো আজকে নিরামিষ হবে, আর নিরামিষের মানেই হচ্ছে আমাদের বাড়ি সোয়াবিন হবে।
তো আর একটু উচ্ছে ছিল, তা ভাবলাম উচ্ছে দিয়ে আলু দিয়ে একটুখানি ভাজা করে ফেলি। আর পটল আছে কটা, তো পটল দিয়ে সোয়াবিন দিয়ে একটু মাখা মাখা তরকারি করে ফেলি, তাহলেই মোটামুটি খাওয়া দাওয়া আমাদের দুপুরের হয়ে যাবে। হ্যাঁ, আর আমার ছেলের পাঁপড় চাই, নিরামিষের দিন মানেই পাঁপড়। মঙ্গলবারটা আমরা একদমই ভাত খাই না, ওই দিনটা আমাদের রুটি সিমুই এসব হয় আর কি। আর শুক্রবারটা নিরামিষ, ভাত খাই কিন্তু নিরামিষ। তো চলো ঘর দুয়ারটা ঝাঁটও দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু মুছবো না, গতকাল মুছেছিলাম ভালো করে, বৃহস্পতিবার ছিল, তো আজকে আর মুছবো না, আবার আগামীকাল মুছবো সন্দক লবণ দিয়ে। এই যে এখানে এসে কটা পাঁপড় ভেজে নিচ্ছি, কারণ আমার ছেলের তো পাঁপড় লাগবে, একটা কটা ভেজে তুলেছি। আর এসব কোটাকুটি নুন হলুদ সব মাখানো আছে, এবার ঝপাঝপ রান্না বসিয়ে দেবো, বেশিক্ষণ টাইম যাবে না। ওখানে পটল আলু আর সোয়াবিনটাও সেদ্ধ করে রেখেছি, উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এখানেই দেখো তরকারিও আমার নেমে গেছে, একটু ঘি দিয়ে দিলাম, আর সঙ্গে দিয়ে দেবো গরম মশলা। ঘি গরম মশলা তো নিরামিষ তরকারিতে দিতেই হবে। ব্যাস একদম আমার রান্না কমপ্লিট। এবার একটু চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, এখনই খাবো না, এবার স্নান টান করে আগে আসি ফ্রেশ হয়ে তারপর খাবো। চলো চান টান করে চলে এসেছি, খাবার রেডি করে নিয়েছি। এই যে ভাত আছে, উচ্ছে আলু ভাজা, আর এই যে সোয়াবিন পটল দিয়ে আলু দিয়ে।